Good morning everyone, সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকে সকালবেলাতে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, আর রাত্রে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তো আজকে আর মর্নিং ওয়াকে যেতে পারিনি। তো বেশ কিছুদিন হলো মর্নিং ওয়াকে যাওয়াই হচ্ছে না। মাঝে হাজব্যান্ডের শরীরটা খারাপ হয়েছিল, তারপর থেকে কয়েকদিন গ্যাপ হয়ে গেছে, আর তারপর এখন রোজ সকালে বৃষ্টি। তো বৃষ্টি দেখে কি আর মর্নিং ওয়াকে যাওয়া হয়? যাওয়া হয়নি। তো একটুখানি লেটে উঠলাম, ওই সাতটার দিকে উঠেছি। তারপরে মেয়ে চলে গেল টিউশনে, আমি বাদবাকি কাজকর্ম করে স্নান করে চলে আসলাম। আর এখন একটুখানি সিঁদুরটা পরেই তাড়াতাড়ি করে যাব পুজো দিতে। আর আজকে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডায়, রাত্রেও বৃষ্টি হয়েছে, সকালের দিকেও বৃষ্টি হয়েছে। তো পুজোটা করে নিই, তারপর ব্রেকফাস্ট করে ঝটপট করে যাব রান্নাঘরে। আর এতগুলো আলু পেঁয়াজ দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে নিশ্চয়ই মাংস হবে। হ্যাঁ, অনেক দিন বাদে আজকে আমাদের বাড়িতে মাংস হবে। সেই হোলির সময় আমাদের বাড়িতে খাসির মাংস করা হয়েছিল, তারপর থেকে আর আমি খাসির মাংস বাড়িতে করিনি। হ্যাঁ, খাওয়া হয়েছে, হোটেল রেস্টুরেন্টে খেয়েছি দুই একবার, কিন্তু চিকেনটা খাওয়া হয়েছে। আর অনেক দিন পর আজকে হাজব্যান্ড সকালবেলা গিয়ে মাটনটা নিয়ে এসেছে, তাই জন্য এখন হলো রান্না তাড়াতাড়ি করে জোগাড় যন্ত্র করে রান্নাটা বসিয়ে নেব। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন এগুলো কাটবো, আর তার সাথে এদিকে ভাত আর ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর সেদিন আমি বাজার থেকে ছোট ছোট ছাঁচি পেঁয়াজগুলো কিনে এনেছিলাম, ভেবেছি যে এটা দিয়ে আজকে মাংসটা রান্না করব। এরকম গোটা পেঁয়াজ দিয়ে কিন্তু মাংস রান্না করলে ভালো টেস্ট হয় খেতে, মুরগির মাংস কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে মশলা করে নিয়েছি আর সমস্ত কাটাকুটি রেডি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তা আমি খাসির মাংস সাধারণত এইভাবে একটুখানি ম্যারিনেট করে তারপরে রান্না করি। আমার যেন মনে হয় হাত দিয়ে একটু ভালো করে মেখে নিলে তাহলে মনে হয় যেন রান্নার টেস্ট ভালো হয়। এটা একটা কথা, কিন্তু আদতে জানি না, কিন্তু সবাই বলে, আমারও মনে হয়। হ্যাঁ, না মেখে করলে কি টেস্ট হবে না? টেস্ট তো নিশ্চয়ই হবে, কিন্তু মনে হয় না তাও একটু হাত দিয়ে মেখে নিই। আর আমার কিন্তু হাত হলো জ্বালা করে না, অনেকেরই হয়তো লঙ্কা বাটা ধরলে হাত জ্বালা করে, কিন্তু কেন জানি না আমার কিন্তু হয় না। হঠাৎ হঠাৎ ওই গরমের দিনটাতে ভীষণ গরম পড়লে তখন হয়, তাছাড়া কিন্তু সেই সমস্যাটা আমার নেই। তো এখানে আলুটাকে লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে জিরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভাজা করে মাটনটাকে দিয়ে দিলাম। আর যে চর্বিগুলো ছিল সেগুলোকে আমি একটুখানি সাইড করে রাখছি, এটাকে পরে দেবো। এখনই দিলে না একদম পুরো গলে চর্বিটা মিশে যায় আর প্রচণ্ড তেল তেল হয়ে যায়, তো সেই জন্য পরে দিলে চর্বিটা গলবেও না আর খেতেও ভালো লাগবে। তা আমি তো চর্বি একদমই খাই না, আমার হাজব্যান্ডের ভীষণ মানে একদম প্রিয়, তো দেখো এখানে মাংসটা মোটামুটি অর্ধেকটা কষানো হয়েছে, তখন আমি গোটা রসুন, গোটা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে এবার আমি জল দিয়ে দিয়েছিলাম, ব্যাস তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটু বেটে রেখেছিলাম সেটাই দিলাম। মাংসতে আমি সাধারণত গরম মশলা বেটেই দিই, সেটাতে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো হয়। তো মাংস রান্না রেডি। আর এখন করবো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আমাদের বাড়িতে মাংস রান্না হলে আর কিছু লাগে না, কিন্তু একটু ডাল আর এরকম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা চাটনি এটা করতেই হবে। তরকারি সেদিন আমাদের বাড়িতে কোনো কিছু হয় না। তো এখন আমি একটু বাদাম দিয়ে আলুটাকে ভাজবো, মানে আলুর সাথে একটু বাদামও ভেজে নিয়েছি। আর এই আলুর ঝুড়িটা কিন্তু আমি হাতেই বটি দিয়েই কেটেছি। আর এটাকে একটুখানি লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর দেখো এত ক্রিস্পি মচমচা হয়েছে, ভীষণ ভালো হয়েছিল। সাথে একটু কারি পাতা দিলেও কিন্তু ভালো লাগতো। আর উপর থেকে একটু বিট নুন আর চাট মশলা। তো হাজব্যান্ড তো আসেনি, তো মেয়েকে আমি এখন একটু খাবারটা সাজিয়ে গুছিয়ে দিয়ে আসবো। যেদিন একটু স্পেশাল রান্না করি, আমার মনে হয় সবাইকে একটু স্পেশাল ফিল করানো, একটু সাজিয়ে গুছিয়ে এরকম খেতে দিলে নিজেকেও খুব ভালো লাগে আর তাদের তো ভালো লাগে। তো হাজব্যান্ড যেহেতু এখন আসেনি, তো মেয়েটাকে খাবারটা দিয়ে দিই, মেয়ে খাক তারপরে আমরা খাবো। আর মেয়েকে কিন্তু আমি এখন সাজিয়ে দিয়েছি, ও কিন্তু আলু পেঁয়াজ রসুন ওগুলো একটাও খাবে না। আগে তো মাটনও খেত না, এখন একটুখানি খাচ্ছে। তো মেয়ে খাওয়া দাওয়া করুক, আর আমি বসে বসে এখন আমলকি খাবো আর টিভি দেখবো। হাজব্যান্ড আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। কেমন লাগলো ব্লগটি জানিও।